রাজ্যের গরিব মানুষের স্বার্থে এবার তৃণমূলের সাথেও হাত মিলিয়ে কাজ করার জন্য রাজি হয়ে গেলেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ বিধানসভায় শীতকালীন অধিবেশন চলছে। রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বিধানসভায় প্রস্তাব এনেছিল তৃণমূল। সেই অধিবেশনে যোগ দিয়ে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিরোধী দলনেতা বলেন, আপনারা এগারো লক্ষ মানুষের বাড়ি করার কথা বলেছেন, আমি বলছি আপনারা রেকটিফাই করুন, আমরা আরও কুড়ি লক্ষ মানুষের বাড়ি তৈরি করার টাকা কেন্দ্র থেকে নিয়ে আসার ব্যবস্থা করব। পাশাপাশি আবার তৃণমূলকে তোপ দেখে শুভেন্দু অধিকারী বলেন, আপনারা বলেন বাংলা থেকে কেন্দ্র প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকা কর বাবদ নিয়ে যায় আর এক দশমিক ছয় লক্ষ কোটি টাকা আটকে রেখেছে, কিন্তু ছয় লক্ষ কোটি টাকারও বেশি দিয়েছে কেন্দ্র। টাকা আটকে দেওয়ায় আপনারা বাধ্য হয়ে জল স্বপ্ন নাম পরিবর্তন করে জল জীবন মিশন নাম করতে বাধ্য হয়েছেন। পাশাপাশি শুভেন্দু এও বলেন, আসুন না একই সঙ্গে পশ্চিমবঙ্গের সব গরিব মানুষদের বাড়ি করে দেব। পাশাপাশি আবার আবাস যোজনার টাকা যারা খেয়েছে তাদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়ার দাবিও এদিন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, গ্রাম সভায় আবাস নিয়ে স্বচ্ছ তালিকা তৈরি করে সর্বদল বৈঠক পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে আবাস চালু রাখার প্রস্তাব রাখছি। এবং এরপরে আরও একবার তার মুখে শোনা যায়, আসুন না একই সঙ্গে কাজ করি। তবে বিরোধী দলনেতার মুখে এইভাবে আসুন না একই সঙ্গে কাজ করি বক্তব্যকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। পর্যবেক্ষকদের অনেকের মতে শুধু দুর্নীতির অভিযোগ করে যে ভোটের নিরিখে বিশেষ লাভ হচ্ছে না তা ভালোই বুঝতে পারছে পদ্ম শিবির। তবে শুভেন্দু অধিকারীর অভিযোগ উড়িয়ে দিয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরেই কেন্দ্রের এই আচরণ শুরু হয়েছে। যদি বাংলায় এত খারাপ কিছু হতো তাহলে বাংলার সেরার পুরস্কার পেত কি করে? যদিও আজ তৃণমূলকে তীব্র তোপ দেগেছেন শুভেন্দু অধিকারী।